কি বলে? তো
আচ্ছা দিদি, আপনাকে কে কি বলছে? চলুন, কার কত বড় সাহস হয়েছে আপনাকে উল্টো পাল্টা বলার?
মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি সাত আট জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব করছো।
দিদি, আপনার মিটিংয়ে কি সাত আট জনের করে আসে? আর কেউ আসে না, আর আসবেও না।
আমি বললেও করবো না, আমার মিটিংয়ে ডিস্টার্ব করলে আমায় বললেও আমি করবো
আচ্ছা দিদি, আপনার মিটিংয়ে সাত আটজন এসে এসেছে, তারা আবার সে ঝামেলা করছে, এটা দিদি ঠিক না। আপনাকে তো কেউ মানছে না, এবার আপনার যেতে হবে। এগুলো ভালো না। সাত আটজন মিটিংয়ে এসে সেও ডিস্টার্ব করছে, ছি ছি ছি, আপনার লজ্জা থাকা দরকার।
না। আমি এদিকে ভীষণ টাফ। তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে। পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি। পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে
কেন ভাই তোরা তার পাবলিক মিটিংয়ে এসে ডিস্টার্ব করছিস? তার নিজের মিটিংয়ে গিয়ে ডিস্টার্ব কর না। দিদি তো সেটাই চাইছে, ভালো করে ডিস্টার্ব কর দিদির।
অন্য কারো মিটিংয়ে করতে পারতেন আপনারা? প্রতিদিন আমার মিটিংয়ে বিজেপি শিখিয়ে দিচ্ছে আর করছেন। বসুন, এসব আমি জানি। আমি বিজেপির মিটিংয়েও লোক পাঠিয়ে দেবো, এবার থেকে সিপিএম এর মিটিংয়েও পাঠিয়ে দেবো, চালাকি বুঝিয়ে দেবো।
আচ্ছা দিদি, আপনি বিজেপির মিটিংয়ে, সিপিএমের মিটিংয়ে লোক পাঠিয়ে দেবেন, আপনি কি একটাও লোক রাখবেন না? আপনার কি থাকার কি কোনো ইচ্ছাই নেই? তাহলে আপনি সন্ন্যাসী ধারণ করুন, হাওয়াই চপ্পল পরে সন্ন্যাসী ধারণ করুন, বুঝতে পারলেন?
এক হাতে কখনো তালি বাজে না। প্রত্যেকটা মিটিংয়ে এই কাণ্ড করছে, ঢুকে যাচ্ছে মেয়েদের মধ্যে আর ঢুকে গিয়ে এসব করছে। এখানে যেভাবে, এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন, প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন, বসুন, শিখিয়ে নিয়ে আসে কেউ। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, মিটিং এর মধ্যে ডিস্টার্ব করবেন না, এক লক্ষ লোকের মাঝে দশজন। বসুন। আপনাদের আমি, এই তোমরা দেখে রাখবে তো এবার থেকে মিটিংয়ে, আমি আমাদের কর্মীদের অনুরোধ করব।
দিদি, একটু আগে বললেন যে আপনি বিজেপির কাছে লোক পাঠিয়ে দেবেন, সিপিএমের কাছে লোক পাঠিয়ে দেবেন, আবার বলছেন আপনি কর্মীদের কাছে অনুরোধ করবেন। এটা ঠিক না দিদি, দুমুখো সাপ হয়ে হওয়া ভালো না।
প্রত্যেকটা মিটিংয়ে আমি দেখছি এটা একটা নেশা হয়ে গেছে। আমাকে এখানে বললে আমি একটি কাজও করব না, আমায় চিঠি লিখে জানাতে হবে, আমি দেখে বলে দেবো। আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে? বসুন।
আচ্ছা দিদি, তখন থেকে আপনি চিল্লাচ্ছেন বসুন বসুন বসুন, আপনি কি ওখানে কি বসার কোনো জায়গা নেই? তারা কি বোঝে না? তারপরেও ঝামেলা করছে। তা আপনি বসুন, কাজে দেবে।
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না। Who are this people?
ইস শাটা, আমাদের দিদি এখন ইংলিশ বলছে। বসুন ভাই বসুন, ইংলিশ শুনুন দিদির মুখে। কি ভালো দিদি ইংলিশ বলে, শালা আঙ্গুল ছাপ আবার ইংলিশ বলছে।
এই কেউ জেনে বলো তো কি ব্যাপার? দেখো বোঝো অবস্থা। এক কোটি দেড় কোটি স্বনির্ভর গোষ্ঠী, তার ট্রেনার, তাদের তো আজকে নয়, সিপিএম এর আমল থেকে চলছে, যেভাবে চলছে। তোমরা কি এসএলএও কি বলে ভাই? ওদের তো ওইটাই ইনসেন্টিভ দিয়ে করানো হয়, ও তো চাকরি নয়। প্রাণী মিত্র, এই তোমরা কি প্রাণী মিত্র? তোমাদের দেড় হাজার টাকা বাড়ানো হয়েছে, পোষায় আর না, যতই দাও ততই চাই। তো মহা
আচ্ছা দিদি, আপনি যখন ভাত খেতে বসেন তখন তো আপনিও ঘন ঘন জল চান, তা ওরা পয়সা চেলেই দোষ।
মুশকিল, আমি এদের কোথা থেকে স্থায়ী চাকরি করব? এ তো আমার হাতে নেই, আমায় কোর্ট করতেও দেবে না, আমি চাইলেও করতে দেবে না।
আচ্ছা দিদি, আপনি করুন না, কি করবেন? ভালোবাসা, ভালোবাসা করুন না, শুধু ঘন ঘন বলছেন করতে দিলে করতে দিচ্ছে না কেন? জানলা থেকে কি উঁকি মেরে দেখছে না? কেউ ডিস্টার্ব দিচ্ছে? না না, আপনি করুন, জানলাটা বন্ধ করে।
আপনারা ব্যাপারগুলো বুঝুন। আমি আমার হৃদয় নিংড়ে দেবো, কিন্তু মনে রাখবেন যেটা আমি পারবো না, আমার মিটিংয়ে গিয়ে চাপ সৃষ্টি করবার চেষ্টা করবেন না। আমি করতে পারবো না, আমি হাত জোর করে ক্ষমা চাইছি এর জন্য।
তাহলে দিদি নিজের ভুল নিজে বুঝতে পেরেছেন সবার শেষে, হ্যাঁ, যে ভুলটা কার, আপনার না ওদের? তার জন্য তুমি হাত জোর করবেন। গাইজ দেখতেই পাচ্ছেন, যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটা দাবিয়ে রাখবেন দিদির আরও অনেক ইংলিশ কথা শোনার জন্য। চলুন, এখানে আজকে ভিডিও শেষ।